হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি গরমের মধ্যে। তো চলো, আমি আজকে তোমাদের কাছে নতুন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। অসাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখছো আমি একটা টিনের বাটি নিয়েছি, তার মধ্যে জলটা দেখছো প্রায় গরম হয়েছে, মানে হালকা একদম গরম হয়েছে, খুব বেশি গরম না। তো হালকা গরম হওয়াতে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার এর মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি যে বড় সয়াবিনগুলো হয় সেগুলো নিয়েছি। তোমরা চাইলে ওই নিউট্রি চয়েস এর একটা ছোটো বড়ি সয়াবিন হয় সেটাও নিতে পারো। তো এখানে আমি বড় দানা সয়াবিনগুলো নিয়েছি। আর এখানে দেখছো যে পটলগুলোকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর সয়াবিনগুলো দেখলে আমার পুরো ভিজে নরম হয়ে গেছে। তো চলো এবার পটলগুলোকে জল থেকে তুলে নেওয়া যাক। পটলগুলো আমি এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, দেখতে ভালো লাগবে তাই। তো জল থেকে এটাকে তুলে নেওয়া হলো। এবার এটাকে একটু বাকি জলটা ঝরতে দেওয়া হোক। আর এখানে দেখছো সয়াবিনগুলো পুরো নরম হয়ে গেছে, তাই আমি এটাকে এবার টিপে পুরো রসটা মানে পুরো জলটা বার করে এটাকে আলাদা করে তুলে নিচ্ছি। অবশ্যই জলটা প্রচণ্ড গরম দেবে না তোমরা, গরম দিলে সয়াবিনগুলো পুরো গলে যাবে একদম। একদম হালকা কুসুম গরম জলে এটা 10 মিনিট মতো রেখে দিয়ে তারপরে আমার মতো করে এভাবে টিপে জলটা নিংড়ে বার করে ছেঁকে তুলে নেবে একটা আলাদা জায়গায়। তো চলো এবার ধুয়ে রাখা পটলগুলোর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে একটু মাখিয়ে রেখে দেবো। যদি পরিমাণ মতো নুন আর হলুদ পটলে এভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে পটল থেকে পরিমাণ মতো জলটা বেরিয়ে চলে যায়, আর তাতে পটলগুলো না খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়, ভাজতেও সুবিধা এবং সিদ্ধও হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো অবশ্যই তোমরা এটা করে নিও। যখনই পটল ভাজার জন্য যদি তোমরা রাখো তাহলেও অবশ্যই এভাবে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিও। আর এখানে দেখছো সয়াবিনগুলো গোল গোটা গোটা আছে, এটাকে আমি চাকু দিয়ে কেটে দু আধখানা করে নিয়ে এই যে দেখো করে নিয়েছি, তারপরে এভাবে ছোট ছোট করে নিয়েছি। তো গোটা গোটা সয়াবিনের থেকে আমার মনে হয় যে সয়াবিনগুলো না যদি এভাবে কেটে নেওয়া যায় তাহলে ভাজাটা সুবিধা হয় এবং এর মধ্যে সমস্ত মশলা জুস সব খুব ভালো করে ঢোকে এবং খাওয়ার সময় সয়াবিনটা একটা অন্য রকমের টেস্ট লাগে। তো চলো এবার আমি পরের স্টেপে যাই। তো পরের স্টেপে দেখছো এখানে আমি কড়াইটা জেলে দিয়েছি, গরম হতে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আর এই যে দেখো গরম হওয়ার পরে আমি এখানে সয়াবিনগুলো কেটে রাখা, সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো আমি তেলের মধ্যে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই এতে পরিমাণ মতো নুন আর হলুদ অ্যাড করবেন, আমার এটা স্কিপ হয়ে গেছে তাই। এবার ভালো করে এটাকে একটু ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ এটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে আমার। এবার এটাকে আমি একটা জায়গায় তুলে নেব।
খুব বেশি কুরকুরে করে ভাজার কোনো প্রয়োজন নেই, ভাজলে পারে আর সেটা যখন তরকারি করবে তখন ওর মধ্যে জুসটা ঢুকবে না। তো হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলেই এটাকে তুলে নেবে ঝটপট। তো চলো আমিও তেল থেকে এটাকে ঝটপট করে তুলে নিই। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যারা আমার চ্যানেলে পুরনো আছো তারা পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো চলো তেলটা আবার বসিয়ে দিয়েছে, তেলটা গরম হয়ে যাওয়াতে এটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম 5 ফোড়ন। এবার আমি এরপরে অ্যাড করব এতে পরিমাণ মতো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই তোমাদের পরিমাণ মতো দেবে। আর আমি দিচ্ছি এক চিমটি মতো হিং টেস্টের জন্য, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দু টুকরো করে। তো চলো সব কিছু দিয়ে একটু তেলে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া যাক। এরপরে আমি নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে তেলের মধ্যে একটু ভেজে নেব। খুবই অল্প তেলে রান্না করছি। এই গরমের মধ্যে প্রচণ্ড তেল খাওয়াটা খুব একটা ভালো জিনিস নয়, তাই আমি যতটা পারছি পরিমাণ মতো তেল কম দিয়ে এটাকে রান্না করছি। তো চলো আমি এভাবে ঢাকা দিয়ে দিয়ে তাই পটলগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো পটলগুলো আমার একটু ভাজা হতেই এর মধ্যে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপরে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে আমি অ্যাড করছি জিরে ধনে গুঁড়ো আর অ্যাড করছি সামান্য পরিমাণে চাট মশলা। তো সব কিছু দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একদম হালকা তেল মশলায় রান্না, খুব বেশি এই গরমের মধ্যে খুব বেশি তেল মশলা দিয়ে আমি রান্না করতে চাইছি না, একদম হালকা পাতলা করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে তোমরা বাড়িতে যদি রান্নাটা ট্রাই করো তাহলে দেখবে খুব সহজেই হয়ে যাবে। আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। এরপরে আমার ভেজে রাখা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে এবার কষিয়ে নেব। তো খুব ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করব।
তো জলটা দিয়ে দেওয়ার পরে এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এটাকে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পরে ফিরে এসেছি, দেখো আমার ঝোলটা পুরো এরকম হয়েছে, ঝোলটা ফুটে উঠেছে। এবার আরেকবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে না আমি যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে সিদ্ধ করে দুটো আলু রেখেছিলাম, আর সেই সিদ্ধ করা আলুটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে থিকনেসটা না বেশ সুন্দরভাবে আসে এবং খেতেও খুব টেস্টি হয়। যেহেতু আলু দিইনি, শুধু পটলের করছি, তার জন্য শেষে আমি এভাবে আলু সিদ্ধটা দিয়ে দিলাম। তোমরা অবশ্যই একবার দিয়ে দেখবে। তারপরে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো চলো 5 মিনিট পরে আবারও হাজির হয়ে গেছি। আর সয়াবিন দিয়ে পটলের এই ঝোলের রেসিপিটা না দুর্দান্ত লাগে খেতে, তোমরা অবশ্যই ট্রাই করো, বারবার বলছি, আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। তো চলো এদিকে পটলগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা আমার হয়ে গেছে, তাই আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটা জায়গায় নামিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার সয়াবিন পটল দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। তো চলো আজকের মতো টাটা।